আসসালামু আলাইকুম ইরফান, কিছুক্ষণ আগে তোমাদের এইচএসসি 2024-এর অ্যাকাউন্টিং তথা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক অ্যান্সারগুলো দেখতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, তো স্ক্রিনের পরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছ HSC accounting 1st paper question solution 2024। এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল করবে, স্ক্রল করার পরে দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। আর এর আগে তোমরা যারা অ্যান্সারগুলো দেখেছো তারা অনেকেই জানো এই জায়গায় যে ফাঁকা ঘরগুলো রয়েছে এখানে কোশ্চেনগুলো আপডেট করে দেওয়া হয়। তোমরা কিছুক্ষণ পর পর এসে এখানে চেক দিবা। আর সকল বোর্ডের কোশ্চেন যখন আপডেট করা হয়ে যাবে আমি সঙ্গে সঙ্গে এটা কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করে দিব। তোমাদের সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশন যাবে, দেন তোমরা এখানে এসে দেখতে পারবা। আর এখানে কোশ্চেন দেখার জন্য প্রথমত দেখতে পাচ্ছ এখানে গোলা দেখাইতেছে, আমরা সরাসরি এখানে কোশ্চেনের উপরে একটা টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। দেন আমরা এটা জুম ইন জুম আউট করে দেখে নিতে পারবো। আর এখানে যদি কোনো প্রকার কোশ্চেনে ভুল থাকে সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ তোমরা কমেন্টস করবা, সেক্ষেত্রে আমরা যাচাই বাছাই করে দেখব তোমার উত্তর সঠিক হলে আমরা কিন্তু এখানে সেটা আপডেট করে দিতে পারবো, যেটা আমরা ভিডিওতে করতে পারবো না। তার জন্য এই প্রসেসে আমরা 100% সঠিক উত্তর দেখে নিতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।